আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। শীতকাল চলে আসছে, তো শীতকালকে সামনে রেখে আমরা এই সময়ের মধ্যে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করে থাকি আমাদের বাড়ির আঙিনায়, কৃষি জমি, বারান্দায় অথবা ছাদ বাগানে টবে করে। কারণ আমাদের দেশে শীতকালেই সবচেয়ে বেশি শাকসবজির চাষ করা হয়। আর আমরা অনেকেই জানি না এই শাকসবজির বীজগুলি আমরা মাটিতে রোপণ করার আগে কত ঘন্টা পানিতে ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি সেই বীজ থেকে আমরা চারা পাবো। এই বীজ রোপণের সঠিক নিয়মটা বা কত সময় ভিজিয়ে রাখলে চারা খুব তাড়াতাড়ি বের হবে বীজ থেকে না জানার কারণে কিন্তু আমাদের অনেক বীজ নষ্ট হয়ে যায়, দ্বিতীয়বার আবার বীজ রোপণ করতে হয়। তাহলে চলুন আমরা আজকে জেনে নেই আমাদের কোন শাকসবজির বীজ কত ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হয়। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ার বীজ। তো শীতকালীন সবজি মানেই কিন্তু হচ্ছে লাউ, মিষ্টি কুমড়া, স্কোয়াশ, চাল কুমড়া। তো এই রকম লাউ কুমড়া জাতীয় বীজগুলি কমপক্ষে 10 থেকে 12 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। আর পানিতে ভিজিয়ে রাখার আগে অবশ্যই 1 থেকে 2 ঘন্টা বীজগুলোকে রোদে দিয়ে নিতে হবে। 2 ঘন্টা রোদে রাখার পরে বীজগুলি ঠান্ডা করে 10-12 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে যদি মাটিতে রোপণ করা হয় তবে খুব তাড়াতাড়ি বীজ থেকে চারা বের হবে। এরপরে শীতকালীন অন্যতম একটি সবজি হচ্ছে সিম। আমাদের দেশে সিম সাধারণত শীতের সময়ই বেশি চাষ করা হয়, তবে এখন বিভিন্ন ধরনের হাইব্রিড জাতের সিম বের হওয়ার কারণে ওইগুলি 12 মাসই চাষ করা যায়। তবে শীতের সময়ই সিমের ভালো ফলন পাওয়া যায়। আর এই ভালো সিমের ফলন পেতে চাইলে অবশ্যই বীজ বাছাইয়ের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, যেন ভালো মানের হাইব্রিড জাতীয় বীজগুলি আমরা বাছাই করে নেই। এই যে সিমের প্যাকেটটা দেখতে পেলেন, এটা হচ্ছে কেরালা জাতের সিম। ছাদ বাগানের জন্য কেরালা জাতের সিম খুবই ভালো। আমি এই সিমের বীজগুলোকে 1 ঘন্টা রোদে দেওয়ার পরে আবার 4 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এরপরে আবার মাটিতে রোপণ করে দিচ্ছি। তো যে কোনো সিম জাতীয় সবজির বীজগুলি কিন্তু এইরকমই 3 থেকে 4 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখার পরে আপনারা রোপণ করে দিবেন। এরপরে শীতকালীন অন্যতম একটি সবজি হচ্ছে টমেটো। টমেটো সাধারণত 12 মাসই পাওয়া যায়, তবে শীতের সময় এর ফলন ভালো হয়। তো ভালো মানের বীজ বাছাই করে টমেটোর বীজগুলো 7 থেকে 8 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখার পরে তারপরেই মাটিতে রোপণ করলে খুব তাড়াতাড়ি টমেটো বীজ থেকে চারা বের হবে।
আপনারা কিন্তু মরিচের বীজ থেকে যদি চারা করতে চান তাহলে মরিচের বীজগুলোকে কমপক্ষে 10 থেকে 12 ঘন্টা পানিতে ভিজিয়ে নিয়ে তারপর মাটিতে বীজগুলি বসাবেন এবং খুব তাড়াতাড়ি দেখবেন বীজ থেকে চারা বের হয়েছে। চারা বের হওয়ার পরে মরিচের চারাগুলোকে অন্যত্রে সরিয়ে আবার রোপণ করে দিবেন। বিভিন্ন ধরনের মরিচের বীজ যেমন নাগা মরিচ, ক্যাপসিকাম, তো বিভিন্ন মরিচের বীজগুলোকে কমপক্ষে আপনার 10-12 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখার পরে যদি আপনারা মাটিতে রোপণ করে দেন তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি চারা বের হবে। আর যদি মাটিটা ভিজিয়ে থাকে তাহলে এভাবে করে কিন্তু সরাসরিও মাটিতে আপনারা বসাতে পারেন, তাতে করেও মরিচের চারা বের হবে। আর মাটি যদি ভিজে থাকে তাহলে অবশ্যই 10-12 ঘন্টা মরিচের বীজগুলো পানিতে ভিজিয়ে রাখার পরে তারপরে মাটিতে বসাবেন। আপনারা যদি বেগুনটা চাষ করতে চান তাহলে অবশ্যই বীজ থেকে প্রথমে চারা করে নিতে হবে, তারপরে সেই চারা অন্যত্র সরিয়ে লাগাতে হবে। তো বেগুনের বীজগুলি আপনারা কমপক্ষে 10 থেকে 12 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন এবং তারপরে মাটিতে বসাবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি বেগুনের বীজ থেকে চারা বের হয়েছে। আর যে কোনো শাকসবজির বীজই ভিজানোর আগে অবশ্যই রোদে 1 থেকে 2 ঘন্টা রাখার পরে সেই বীজগুলো ঠান্ডা করে নিয়ে তারপর আপনারা পানিতে ভিজাবেন। এই যে দেখতে পাচ্ছেন বরবটি, তো আপনারা যদি বরবটির বীজ বসাতে চান তাহলে বরবটি কমপক্ষে 2 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন, তারপর মাটিতে বীজগুলোকে বসিয়ে দিবেন। বরবটি খুব সহজেই চাষ করা যায়, তবে সেই ক্ষেত্রে ভালো মানের বীজটা সংগ্রহ করবেন। এই যে আমি বীজগুলি নিয়েছি এইগুলি হচ্ছে হাইব্রিড খাটো জাতের বরবটির বীজ, যা ছাদ বাগানে খুব সহজেই চাষ করা যায় এবং খুব অল্প সময়ের মধ্যেই এর থেকে ফলন পাওয়া যায়। তো আমি আমার বরবটির বীজগুলোকে 2 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এরপরে এই যে মাটিতে বসিয়ে দিব। আমার টবের মাটিটা ভেজা ছিল, এই জন্য আমি 2 ঘন্টা ভিজিয়ে নিয়েছি। আর যদি টবের মাটি শুকনো থাকে তাহলে আপনারা 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে তারপর বরবটিটা মাটিতে রোপণ করে দিবেন। মাটিটা যদি অতিরিক্ত ভেজা থাকে তাহলে সেই সময় আপনারা বরবটি বীজটা না ভিজিয়েও কিন্তু মাটিতে বসাতে পারেন, তাহলেও খুব সুন্দরভাবে চারা উঠবে। পানিতে বীজগুলো ভিজানোর আগে অবশ্যই 1 থেকে 2 ঘন্টা রোদে দিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর পানিতে বীজগুলো বসাবেন। এরপরে আসছি শশা নিয়ে। এই যে শশাটা দেখতে পাচ্ছেন, আমি এখানে 12 মাসে একটা শশার বীজের প্যাকেট নিয়েছি। তো এই বীজটা ছাদ বাগানের জন্য খুবই ভালো, এর আগেও আমি আমার ছাদ বাগানে চাষ করেছি। তো এই শশার বীজটা আমি আধা ঘন্টার মতো রোদ্রে রেখে ঠান্ডা করে তারপর আবার 2 ঘন্টা পানিতে ভিজিয়ে রোপণ করে দিয়েছি।
আপনারা যখন করলাটা চাষ করবেন, করলাটা অবশ্যই 10 থেকে 12 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে তারপর মাটিতে রোপণ করে দিবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি করলার বীজ থেকে চারা বের হয়েছে। আমরা অনেক সময় করলার বীজটা না ভিজিয়েই মাটিতে বসিয়ে দিই, সেক্ষেত্রে দেখা যায় চারা উঠতে অনেক সময় লাগে, আবার অনেক সময় উঠেও না। এই জন্য করলার বীজটা অবশ্যই 10 থেকে 12 ঘন্টা পানিতে ভিজিয়ে নিয়ে তারপরেই মাটিতে বসাতে হবে। এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাইব্রিড করলা, খুবই ভালো মানের একটা বীজ। তো এই বীজটাকে প্রথমে আমি 1 ঘন্টা রোদে শুকিয়ে নিয়েছি, তারপর আবার ঠান্ডা করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম 10-12 ঘন্টার জন্য। এরপরে যে মাটিতে আমি বসিয়ে দিচ্ছি। করলা কিন্তু আমাদের দেশে 12 মাসই চাষ করা যায়। তো ভালো জাতের বীজ বাজার থেকে এনে কিন্তু আপনারা আপনার ছাদ বাগানে, বাড়ির আঙিনায় অথবা কৃষি জমিতে 12 মাসই করলাটা চাষ করতে পারেন। সঠিক নিয়মে বীজ বসালে খুব তাড়াতাড়ি বীজ থেকে চারা পাওয়া যায়। আমার ছাদ বাগানে আমি 12 মাসই করলাটা চাষ করে থাকি আর আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন পাই করলা গাছ থেকে। বীজ থেকে তাড়াতাড়ি করলার চারা পেতে চাইলে অবশ্যই 10 থেকে 12 ঘন্টা ভিজিয়ে নিয়ে তারপর মাটিতে বসিয়ে দিবেন। আপনারা যদি আপনার ছাদ বাগানে, বাড়ির আঙিনায়, বারান্দায় অথবা কৃষি জমিতে ঢেঁড়সটা চাষ করতে চান, তাহলে অবশ্যই 8 থেকে 10 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে তারপর ঢেঁড়সের বীজটা মাটিতে বসাবেন। আর যদি মাটিটা আপনার অতিরিক্ত ভেজা থাকে, সেই ক্ষেত্রে ঢেঁড়সের বীজ ভেজানোর প্রয়োজন পড়ে না। বীজ পানিতে ভেজানোর আগে অবশ্যই 1 ঘন্টা রোদে রেখে তারপর সেই বীজগুলো ঠান্ডা করে নিয়ে আপনারা পানিতে ভিজিয়ে রাখবেন 7 থেকে 8 ঘন্টার জন্য। তারপরে বীজগুলোকে মাটিতে বসিয়ে দেবেন। ধুন্দুল চাষ করার ক্ষেত্রে ধুন্দুলের বীজটাও অবশ্যই 7 থেকে 8 ঘন্টা পানিতে ভিজিয়ে নিয়ে তারপর মাটিতে রোপণ করবেন, তাহলে খুব তাড়াতাড়ি বীজ থেকে চারা পাওয়া যাবে। বীজের মধ্যে পালং শাকের বীজটাও 10 থেকে 12 ঘন্টা পানিতে ভিজিয়ে তারপর আপনারা মাটিতে বসাবেন। আর ধনিয়ার যদি বীজ বসান তাহলে ধনিয়ার বীজটা কমপক্ষে 24 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে তারপরে বসাবেন। আর বিভিন্ন শাকের বীজ যেমন মূলা, গাজর, তারপর আপনার লাল শাক, ডাঁটা শাক, সরিষা শাক, লেটুস পাতা, তো এই সব শাকের বীজগুলো কিন্তু পানিতে ভিজিয়ে নিতে হয় না, সরাসরি মাটিতে রোপণ করে দেওয়া যায়। শাক সবজির বীজগুলি যদি আপনারা সঠিক নিয়মে মাটিতে বসান তাহলে দেখবেন যে খুব তাড়াতাড়ি সে বীজ থেকে চারা পাওয়া গেছে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই, আমার পরিবার এবং সন্তানের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।